সম্পূর্ণ স্টোন এমব্রয়ডারি কাজ করা লাক্সারি শিফন, এটা হাতার পোর্শনটা। আর এই হচ্ছে এটার পুরো মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার, চমৎকার কালার কম থাকবে, প্রচুর ঘের গারারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
হচ্ছে প্যানেলটা কটন দেখেন
এটা হচ্ছে মেরুন কালার, এটাও 600 মাথা নষ্ট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা দেখতেই পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ভিতরে 40 পাচ্ছেন।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতেই পাচ্ছেন।
সানি দাঁড়িয়ে রাখছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। একদম হচ্ছে নতুন শোরুম, নতুন কিছু কালেকশন থাকবে। এগুলো পাকিস্তানি ভার্সনের ভিতরে ফুল রেডি কিছু ড্রেস, কুরবানির স্পেশাল, ঠিক আছে? 650 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতেই দেখাবো ভাইরাল একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোন এমব্রয়ডারি কাজ করা লাক্সারি শিফন, এটা হাতার পোর্শনটা। আর এই হচ্ছে এটার পুরো প্যানেলটা দেখেন, কাজের প্যাটার্নটা কত গর্জাস। এটা কিন্তু হচ্ছে একদম লাক্সারি শিফনের ভিতরে। এই হচ্ছে এটার পায়জামাটা, পায়জামাটা কিন্তু স্যান্টন সিল্কের ভিতরে থাকবে, একদম ফ্রি সাইজের। ওকে, ওড়নাটা দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, এটাও লাক্সারি শিফন, একদম কুরবানির স্পেশাল কালেকশন। প্রাইস কত থাকবে?
এটা 2200 টাকা।
অনলি 2200 টাকা, খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করতে হবে। ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল 4টা। এগুলো কিন্তু লাক্সারি শিফনের ভিতরে পাবেন। বডি হবে 38 থেকে 46।
হ্যাঁ ভাই, সালাম আলাইকুম। হ্যাঁ, 38 থেকে। হ্যাঁ ভাই, বলেন।
আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা। এগুলো কিন্তু একদম মানে নতুন একটা শোরুম থেকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আছি আলহামদুলিল্লাহ। আপনার দোকানে ভিডিও দেখতেছি, কিশোরের দোকানে।
তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ, ভালো তো দেখা। হ্যাঁ
ভাইয়া মানে একদম হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে এসেছে। এটাও থাকবে 2200 টাকা।
হ্যাঁ, মালগুলো কিনে দিলাম, নতুন মাল।
এটার ভিতর এইটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার, চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 2200 করে।
এই যে প্যান্ট 22,
এগুলো 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে অন্য
ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস 2200 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে একদম ধামাকা কালেকশন দেখাবো।
সেম সেম সালোয়ার, সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না। ওকে ভিউয়ার্স, এরপর দেখাবো কিছু কটন গারারা নায়রা। এটা কিন্তু হচ্ছে একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে নায়রা কাট অরিজিনালটা। আচ্ছা, এটার গারারাটা দেখাই। এই যে দেখেন, অরিজিনালগুলো কিন্তু গারারাগুলো কটন থাকবে, প্রচুর ঘের গারারা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এটা ওড়নাটা দেখাই ভাইয়া, এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না। প্রাইস থাকবে 700 টাকা।
এটা 700 টাকা।
কালারগুলো দেখাই, এটা 38 থেকে 44 বডি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই একটা কালার,
এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 700 করে, একদম fixed and final price.
same salwar Same ওড়না।
Okay sir, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চমৎকার এটা পমপম ডিজাইন। এটাও কিন্তু হচ্ছে প্যানেলে পমপম করা থাকবে। আর এটাও কিন্তু ফুললি রেডি। আজকে যা দেখাচ্ছি সবগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
এই যে প্যান্ট
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
এন্ড এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে সেম, মাত্র এটা 650 টাকা।
হ্যাঁ, মাত্র 650।
আচ্ছা, কালারগুলো দেখাই। এটাও 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবেন।
ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও 650, সালোয়ার না সেম থাকবে।
24। সেম সেম সালোয়ার, সেম ওড়না।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না।
এটা হচ্ছে আরেকটা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে ফ্রুজা কালার, ঠিক আছে? এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম, মাত্র 650।
হ্যাঁ, সেম সালোয়ার সেম।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম 650।
হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না। এই আরেকটা,
আচ্ছা, একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের একটা ভাইরাল থ্রি পিস দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্সে আমরাই কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা একদম মসলিন কটন। এটার সালোয়ারটা দেখাই দেয়, এটার প্যান্টটা দেখাই। এই হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতর থাকবে, এগুলো 38 থেকে 44 বডি সাইজ।
এই যে প্যান্টটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে 1150।
এই হচ্ছে ওড়নাটা, 1150 টাকা।
কালার আছে দুইটা, এই দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার।
এই যে আরেকটা colour,
এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরিজিনালটা, ওকে, same salwar same ওড়না।
same salwar same, same salwar same
ভিউয়ার্স এখন দেখাবো একদম পাকিস্তানি ভার্সনের ভিতরে মাথা নষ্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন কাজের কোয়ালিটিটা কত শাইনি। এটা কিন্তু একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারি শিফন ফ্যাব্রিকের উপরে পাচ্ছেন। এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্ক থাকবে, ওড়নাটা পুরো মাথা নষ্ট একটা ওড়না, দেখতেই পাচ্ছেন।
pant
এই হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা, এটা কিন্তু কাটার করা, ঠিক আছে, লাক্সারি শিফন। প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে অনলি 1800 টাকা।
price 1800।
কালারগুলো দেখাই, কালার তিনটা, আচ্ছা তিনটা কালার।
তিনটা কালার, জি,
এটা 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না, ওকে।
সেম সালোয়ার সেম ওড়না।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালারটা, ঠিক আছে, প্রাইস থাকবে সেম 1800 টাকা, ওকে, সেম সালোয়ার সেম ওড়না।
লাস্ট ওয়ান কালার সেম, হ্যাঁ, 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
ভিউয়ার্স এখন দেখাবো একদম কটনের ভিতরে পাইটার, এটা সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা কটন ফ্যাব্রিক, এটা একদম নিউ আসছে, ঠিক আছে।
এই যে সালোয়ারটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা কিন্তু কটন। প্রাইস কত এটার?
এটা 1800,
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, কালার একটাই, ডিজাইন দুইটা।
ডিজাইন দুটো,
এই যে দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম মাত্র 800 টাকা, ওকে।
ওড়নাটা, হ্যাঁ, এই যে সালোয়ার 800 টাকা।
ভিজিট করবেন টিআর ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।